এগুলা কি হচ্ছে মিনু? তুমি সকালবেলা আমার এই ফুলের টবটা ফেলে দিয়ে ভেঙে এইটার বালু ফেলে পুরো ঘর করছো, তার মধ্যে তুমি খেলা করতেছো? এটা তোমার খেলার জিনিস হলো? এই মিনু, এই এটা কি করছো তুমি? হ্যাঁ, তোমার ভয় নাই? এই তুমি ভয় করো না? ভয় করো না তুমি? আবার ওর ভিতরে গড়াগড়ি খাচ্ছ? হুম, আল্লাহ, একটু ভয় নাই জানি, একটু ভয় নাই। ওটা গাছের পাতা, এটা ন্যাচারাল পাতা, খা, খাইতে থাক। গরু গরু সকালবেলায় অকাম করছে। এবার পিটাবো, দেখিস পিটাবো একেবারে ধরে, পাজি কোথাকার।